আমরা এই মুহূর্তে রয়েছি লালমোহনের যে বিখ্যাত সুপারস্টার হোটেল, এই হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের ভিতরে আমরা রয়েছি। এই হোটেলটি আগে সাবেক যে স্থানে ছিল আপনারা সকলে অবগত, ইউসুফ প্লাজার যে পিছনে, মার্কেটের পিছনে কিন্তু এই ঐতিহ্যবাহী হোটেলটি ছিল। দীর্ঘ পনেরো বছর একই স্থানে কিন্তু এই হোটেলটি ছিল এবং এই হোটেল থেকে কী কী সুবিধা পাওয়া যায়, কী কী খাবার পাওয়া যায় তাও কিন্তু আপনারা অবগত। এখন এই হোটেলটি স্থান পরিবর্তন করে চলে আসছে সাবেক যে মুরাদ টেলিকম রয়েছে হাই স্কুল মার্কেট এবং সামনে যে লালমোহন ইলেকট্রনিক্স, মেন সড়কে লালমোহন ইলেকট্রনিক্স, তার অপোজিটে হাই স্কুল মার্কেটের ভিতরে কিন্তু মুরাদ ইলেকট্রনিক্সে এই হোটেলটি এবং রেস্টুরেন্টটি আনা হয়েছে। এবং এটি একটি লালমোহনের ভিতরে বিখ্যাত হোটেল, কেননা এই হোটেল থেকে সকাল দুপুর রাত ভালো এবং সুস্বাদু খাদ্য পাওয়া যেত এবং হলো যে কোনো অর্ডার আপনি বিয়ে বাড়ি, গায়ে হলুদ, হলুদ সন্ধ্যা, যে কোনো কেউ অনুষ্ঠানে কিন্তু তারা বাবুর্চি নিজেরা যায় এবং অন্যকে দেওয়া হয়। আমরা বলি এই হোটেলটি কিন্তু এখন ইতিমধ্যে স্থান পরিবর্তন হয়েছে, কেন হয়েছে এবং ওই স্থানে ইউসুফ প্লাজার কত বছর দোকান ছিল তা কিন্তু হোটেলের মালিকের কাছে আমরা জানব।
আপনাদের সাথে আমরা হয় ভাড়া বাড়ানোর কারণে আমরা বাইরে আইছি। এখন আমরা স্টার মুরাদ টেলিকমের ভিতরে আছি। আমরা সাবাসুর ফ্রেশ সাবাসুর ফ্রেশের পূর্ব পাশে আইছি। আল্লাহর রহমত আমরা আগের মতর এভাবে কম রেটে ভালো খাবার এবং সব সময় ভালোভাবে সেল দেব। সব জায়গায় আমরা আগেও বিভিন্ন জায়গায় বিয়ের অনুষ্ঠানে ফাঁকে যাইতাম, আমরা এখনও ইনশাল্লাহ ওইভাবে ওই কাজ করতেছি। অনেকে বলে যে এরা ফাঁকে যায় না এবং ফাঁকের কাজ করে না, এরা দোকানদারি নিয়ে ব্যস্ততা থাকে, কাজ ধরে লোক পাঠায় দেয়। তাই না, আমরা ওই কাজ দিয়ে আমরা বাজারে পরিচিত এবং ওই কাজে আমরা করি। আর আপনাদের খেদমত করার জন্যে আমরা এই ব্যবসা ধরে রেখেছি এবং ব্যবসা করতেছি এবং কম রেটে মানসম্মত সকালবেলা বিভিন্ন ভর্তা এবং দুপুরের খাবারও কম রেটে চলতেছে এবং বিকালবেলা আটার রুটি এবং নেহেরি, বুট, মুড়ি, পেঁয়াজি, বেগুনি এবং সর্বলাইনে আপনাদের খেদমত অবশ্যই আমরা করি। তবে আমাদের স্থান পরিবর্তন।
আপনি এই হোটেলের পুরাতন একজন কাস্টমার, ইতিমধ্যে যে স্টার হোটেলটি স্থান পরিবর্তন হয়েছে আপনি কিভাবে জানলেন?
আমি তো এই রাস্তায় রেগুলার চলি। গতকাল দেখি আমি এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে নতুনে, তখন আমি নাস্তা করছি সকালবেলা। আজকের আবার যাওয়া হয়েছে, আজকে তো আমি নাস্তা করতে আসছি।
এই হোটেলের আরও একজন রেগুলার কাস্টমার সাথে কথা বলবো। তিনি কিন্তু একদিন দুই দিনের নয়, মাত্র চার থেকে পাঁচ বছরের কাস্টমার। হোটেলের বয়স পনেরো বছর, তার ভিতরে চার থেকে পাঁচ বছরের কাস্টমার। তিনি কিভাবে জানলেন হোটেলের স্থান পরিবর্তন হয়েছে এবং খাবারের মান কেমন সেটাও বলবেন, আর দাম কেমন এটাও তার কাছে আমরা শুনবো।
জি, এটা পরিবর্তন হয়েছে। সাবেক জায়গায় গেছিলাম খাইতে, যায় দেখি যে হোটেল সে জায়গা নাই, শুনলাম যে স্থান পরিবর্তন। তখন দেখলাম যে আমাদের লালমোহন ইলেকট্রনিক্সের সামনে সাবেক স্টার হোটেল এখন নতুন করে মুরাদ টেলিকমে নিয়ে আসছে।
আর খাবারের মান বলতে গেলে অন্যান্য হোটেলের চাইতে অনেক ভালো এবং টাকায় কম, ভালোভাবে খাওয়া যায়। একশো টাকা, একশো বিশ টাকা হইলে বা পঞ্চাশ টাকা দিয়েও খাওয়া যায়। এটা অন্যান্য লালমোহনের হোটেলের তুলনায় এই হোটেলটা অনেক কমে পাওয়া যায় এবং খাবারের মানও ভালো, সব দিক দিয়ে ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হয় এবং সর্ব সাইড মিলাই ভালো। এই জায়গার যারা আছে কর্মকর্তা, তাদের আচার ব্যবহারও অনেক সুন্দর।
আমরা এই মুহূর্তে কথা বলবো এই হোটেলের একজন স্টাফ এবং যিনি দশ থেকে বারো বছর একই হোটেলের স্টাফ। এই হোটেলের যারা মালিক রয়েছে তাদের আচার ব্যবহার কীরকম এবং আসলেই একটা যে কোনো একটা প্রতিষ্ঠানে একজন স্টাফ যদি অনেক দিন থাকে বুঝতে হবে তাদের মালিক তাদের আচার আচরণ অত্যন্ত ভালো, এই জন্যই কিন্তু স্টাফ টিকে।
খুবই ভালো। আমরা দীর্ঘদিন তার আগে ইউসুফ প্লাজাতে ছিলাম, ওখান থেকে আমরা এখন নতুন হাই স্কুল সুপার মার্কেটে আসছি। এখানেও আশা করি আমাদের দোকান ভালো চলবো এবং খাবারের মান খুবই ভালো, আশা করি ভালো চলবে।
আচ্ছা, হুট করে যেহেতু এই স্থানে আসছেন, আপনার ওইদিকে যেমন কাস্টমার পাতেন ওইটার হালকা ব্যাঘাত ঘটছে বা অল্প কাস্টমার কম আসে এরকম?
হ্যাঁ, অবশ্যই এখন যাতে স্থান পরিবর্তন হয়েছে, ইউসুফ প্লাজা ছিলাম, এখন নতুন মার্কেটে আসছি, সেজন্য একটু কাস্টমার একটু কম হয়। দীর্ঘদিন যে সমস্যা ছিল এটা আপনাদের মাধ্যমে, প্রচারের মাধ্যমে এটা ঠিক হয়ে যাবে।